gajor halua এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না। আমার তো ভীষণ পছন্দ gajor halua। এই যে দোয়া উঠা গাজরের হালুয়াটা আমি কিভাবে তৈরি করেছি ঝটপট আকারে, বাসায় যা যা উপকরণ ছিল সিম্পল খুবই সুন্দর করে আমি গাজরের হালুয়াটা তৈরি করেছি, ভীষণ মজার। যদিও আমি ভাবছিলাম যে গাজরের হালুয়াটা শেয়ার করব না, এই জন্য প্রথম অংশটুকু আমি ভিডিও করিনি, পরে ভাবলাম যে ভিডিওটা করি। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ গাজর শুরুতে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে দিলাম। এগুলা ঘির মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তো সেই অংশটুকু ভিডিও করা হয়নি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গ্রেট করা গাজর। গাজরগুলাকে সুন্দর করে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি আগে থেকে হাফ কেজি গরুর দুধ জাল করে নিয়েছিলাম, একটু ঘন করে নিয়েছি, এতে করে আর কি স্বাদটা ভালো আসে। যাই হোক, দুধটা আমি গাজরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গাজরের সাথে দুধটা ভালো করে মিক্সড করে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পানি শুকিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিলে ভালো হয়। তো এই তো আমি এখানে পরিমাণ মতো প্রায় দেড় কাপের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি সুন্দর চিনির যে পানিটা অবশিষ্ট সে পানিটা সুন্দর করে শুকিয়ে নিব। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম, সুন্দর করে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব যে দুধের গুঁড়া। আর এই দুধের গুঁড়াটা দিলে গাজরের ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। তো এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি। সুন্দর করে এখন নেড়ে চেড়ে নিব। দেন হচ্ছে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা এখানে বাদাম দিতে পারেন, বাদাম দিলে এটা স্বাদ আরও ভালো আসে। যেহেতু আমার বাসায় বাদাম অত বেশি পছন্দ করে না হালুয়ার সাথে, এই জন্য আমি বাদামটা অ্যাভয়েড করলাম। নেড়ে চেড়ে সুন্দর করে আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, যেহেতু আমার এটা হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি কিছুটা আবারও ঘি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা আঠালো আঠালো হয়ে যাবে তখনই বুঝতে হবে যে হালুয়াটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি একদম সিম্পল ঝটপট আকারে এভাবে আমি বাসায় gajor halua তৈরি করি। এই যে দেখতেই পাচ্ছেন দোয়া ওঠা এখনও। তো আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর আজকের গাজরের হালুয়াটাও আমার এখান পর্যন্ত কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার তো ভীষণ পছন্দের এই গাজরের হালুয়াটা, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছে। যারা গাজরের হালুয়া তৈরি করতে পারেন না তারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। শীতের সন্ধ্যায় বাচ্চাদের মজাদার পছন্দের একটা চাউমিন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই চাউমিন রেসিপিটি আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করলাম। হাতের কাছে যা ছিল তা দিয়ে। আর কিভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এখানে আমি নিয়েছিলাম পাতাকপি, আর নিয়েছিলাম গাজর, সিম, ক্যাপসিকাম, পেঁয়াজকলি পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, সয়া সস, টমেটো সস আর এই চাউমিন প্যাকেটটা। তো এখানে আমি শুরুতে সবগুলো সবজি কেটে নিয়েছিলাম। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে পানিটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়ে চাউমিনটা সিদ্ধ করে নিয়ে নিব পাঁচ মিনিটের মতো। অন্যদিকে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি একটু তেলের মধ্যে। তো এভাবে ডিমটা আগে ভেজে নিলে এটা চাউমিনটা দেখতে সুন্দর লাগে। এদিকে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি আর চাউমিনের পানিটা ঝরিয়ে নিয়েছি। আর অন্যদিকে এখন সব রেডি করে চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সবগুলা সবজি একসাথে দিয়ে ভেজে নিয়েছি। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সাথে। আর যেহেতু গাজর সিম একটু শক্ত সবজি, তো এগুলো আগে ভালো করে ভেজে নিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ, কলি পাতা আর বাঁধাকপি সেগুলা দিয়ে দিলাম। তো সেগুলা দিয়ে সয়া সস, টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা চিলি সসটা ব্যবহার করতে পারেন। তো আমি চিকেন চিলি সস এগুলো আমার কাছে ছিল না, এগুলো দিতে পারি নাই। আর টেস্টি সল্ট দিলে আরও ফ্লেভার ভালো আসে। তো এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছিলাম হচ্ছে ডিম। তো সবগুলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পাঁচ মিনিটের মতো সুন্দর করে এগুলাকে আমি রান্না করে নিব। দেন সব কিছু সুন্দর করে হয়ে গিয়েছে নেড়ে ছেড়ে। এখন আমি যে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলা দিয়ে দিব। এখানে একদম অল্প উপকরণ এবং হাতের কাছে যে সবজিগুলো ছিল আমার কাছে, আমি সেই সবজিগুলা দিয়ে তৈরি করছি। এখানে আপনারা চাইলে চিকেন দিতে পারেন, আপনারা চাইলে বিভিন্ন রকমের সস ইউজ করতে পারেন। তো এই তো আমি নেড়ে ছেড়ে চাউমিনটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই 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 সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। বিশেষ করে বাচ্চাদের তো আবদারের শেষ থাকে না, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, খুবই মজাদার।